আসসালামু আলাইকুম। Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের উত্তর এর আমরা কিন্তু এর আগে দেখেছি, আমরা দলগত কাজের একের উত্তর দেখেছি। এখন আমরা একক কাজ এক যেটা এর উত্তর দেখে নিব। এখানে একক কাজ একে প্রথমে লেখা রয়েছে আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তো এইখানে প্রথম যে প্রশ্ন তা হচ্ছে তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে। এইটার উত্তরটা আমরা আগে দেখে নিই। এখানে আমরা প্রথমেই লিখেছি যে আমাদের কতটুকু অক্সিজেন লাগে। আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে 5 জন, আর একজনের গড়ে অক্সিজেন লাগে 378 লিটার। তাহলে 5 জনের গড়ে অক্সিজেন লাগবে কত? 378 গুণ 5 লিটার, তাহলে লাগবে 1890 লিটার। তাহলে অতএব আমাদের গড়ে প্রতিদিন অক্সিজেন লাগে 1890 লিটার। তাদের বলতে এখানে তোমাদের পরিবারের কথা বোঝানো হয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে যাই। আমাদের একক কাজের যে 2 নম্বর রয়েছে তা রয়েছে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লিখো। মানে একজন মানুষের যা লাগে তা আগে বের করবে, এরপরে তোমার পরিবারের যা লাগে তা বের করে তারপর দুইটার অনুপাত বের করবে। তাহলে আমাদের লিখতে হবে যে প্রতিদিন একজন মানুষের অক্সিজেন লাগে 378 লিটার আর আমার পরিবারের লাগে হচ্ছে 1890 লিটার। তাহলে এই দুইটার অনুপাত কত হয়? 378 আর 1890। এখন অনুপাতকে আমরা ছোট করব, মানে এটাকে আরো লঘিষ্ঠ রূপে নিব। তো লঘিষ্ঠ রূপে নিতে গেলে 1890কে 378 দ্বারা আমরা ভাগ করি তখন আমরা 5 পাই, ঠিক আছে। তাহলে 1:5 আসে, এদের অনুপাত আসে 1:5। এরপরের প্রশ্ন, তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতুল অনুপাতে প্রকাশ করো। আমরা যে অনুপাতটা পেয়েছি 1:5, এইটাকে আমাদের সমতুলে প্রকাশ করতে হবে, বা আমরা যে এই অনুপাতটা পেয়েছি, আমরা কিন্তু এটাও পেয়েছি এটাও পেয়েছি, এইটারই লঘিষ্ঠ রূপ হচ্ছে এইটা। হ্যাঁ, তো এইটাকে আমরা যদি সমতুল ভগ্নাংশে প্রকাশ করি তখন কি হবে? সমতুল ভগ্নাংশ বা সমতুল অনুপাত বলতে বোঝানো হয় যে আমরা উভয় পাশে লব বা হরকে সেম সংখ্যা দ্বারা গুণ করব বা ভাগ করব, যাই করি না কেন সেটা সেম সংখ্যা হতে হবে উভয় পাশে। তো আমার লেখা অনুপাত হচ্ছে এইটা 378 অনুপাত 1890, এর সমতুল অনুপাত হবে, আমি উভয় পাশে 3 দ্বারা গুণ করেছি, 378কে 3 দ্বারা গুণ করলে হয় 1134 আর 1890কে 3 দ্বারা গুণ করলে আমরা পাই 5670। এখন এইটাকে আমরা আবার লঘিষ্ঠ রূপে করেছি, 1134 আর 5670, এটার লঘিষ্ঠ রূপ আসে 1:1 বা 1:5। আমরা যদি 5670কে 1134 দ্বারা ভাগ করি তখন আমরা 5 পাই ভাগফল হিসেবে। তো এইটাই হচ্ছে আমাদের সমতুলের লঘিষ্ঠ রূপ বা সমতুল অনুপাত হচ্ছে এইটা। ওকে, এরপরের প্রশ্ন যদি আমরা যাই, পরের প্রশ্ন 4-এ বলেছে তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছ প্রয়োজন? আমার পরিবারের সদস্যদের জন্য কয়টি গাছ লাগবে? তো এইখানে আমাদের লিখেছি যে আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে 5 জন।
5 জনের জন্য মোট অক্সিজেন লাগে 1890 লিটার, আমরা কিন্তু সেটা শুরুতেই বের করেছি। এখন 274 লিটার অক্সিজেন সরবরাহ করে একটি গাছ, তাহলে 1 লিটার অক্সিজেন সরবরাহ করবে কি 1/274টি গাছ। এখন আমার পরিবারের প্রয়োজন 1890 লিটার, তাহলে 1890 লিটার অক্সিজেন সরবরাহ করবে কয়টি গাছ? আমরা যদি ভাগ করি তাহলে পাই 6.898। এইটাকে যদি আমরা কাছাকাছি হিসেব করি, যেহেতু দশমিক আকারে গাছ তো আমরা পাবো না, আমাদের পূর্ণ একটা মান লাগবে, এর জন্য আমরা 7 ধরে নিয়েছি, ঠিক আছে। তো আমার পরিবারের জন্য লাগবে কয়টি? 7টি গাছ লাগবে। এটা হচ্ছে আমার পরিবারের জন্য বা আমার পরিবারের সদস্যের হিসেব করে 7টি গাছের প্রয়োজন। এইটা তোমরা ঐকিক নিয়মে করে দিবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তা আছে কি? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করে দেখাও। এখন আমাদের উত্তরটা হচ্ছে যে জি, আমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার তার চেয়ে বেশি আছে, অর্থাৎ +8 আছে। মানে আমাদের দরকার ছিল 7টি গাছ, বাট আমাদের আছে 8টি, আর বেশি আছে তার মানে পজিটিভ। যদি গাছ কম থাকতো, ধরো যদি গাছ 6টি থাকতো, তখন আমার ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা আকারে যদি প্রকাশ করতাম তখন হতো -6। কিন্তু যেহেতু আমার এখানে গাছ বেশি আছে তার জন্য আমি এখানে পজিটিভ 8 দিয়েছি বা +8 দিয়েছি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন যদি আমরা যাই, পরবর্তী প্রশ্নে বলেছে 5 নংয়ে যে সংখ্যাটি পেয়েছো তার যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো। যোগাত্মক বিপরীত সংখ্যা মানেই হচ্ছে যদি আমার কাছে প্লাস থাকে তার যোগাত্মক বিপরীত হবে মাইনাস, আমার কাছে মাইনাস থাকলে তার যোগাত্মক বিপরীত হবে প্লাস। যেহেতু আমার এখানে গাছ আমার কাছে আছে +8, তাহলে এটার যোগাত্মক বিপরীত কি হবে? -8। তাহলে এর উত্তর কি হলো? +8 এর যোগাত্মক বিপরীত হলো -8, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমাদের কি বলেছে যে তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তা সংখ্যারেখা ব্যবহার করে দেখাও। সংখ্যারেখা ব্যবহার করে এখন আমাদেরকে দেখাতে হবে আমার পরিবারের অক্সিজেনের চাহিদার তুলনায় বেশি গাছের সংখ্যা হচ্ছে +8। এটাকে যদি আমরা সংখ্যা রেখায় দেখাই, তোমরা আগে সংখ্যা রেখা এরকম সুন্দর করে আঁকবে, মাঝখানে থাকবে কেন্দ্রবিন্দু যা হচ্ছে 0, তার ডান পাশে থাকবে সকল পজিটিভ মান এবং বাম পাশে থাকবে সকল নেগেটিভ মান। এইদিকে নেগেটিভ আর এইদিকে হচ্ছে পজিটিভ। তাহলে পজিটিভ দিকে আমি কয় ঘর যাব? 8 ঘর যাব, তাহলে 8 ঘর আসে এই দিকে, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমার +8 বা সংখ্যা রেখায় আমার বসানো হয়ে গেল। এই হচ্ছে তোমাদের একক কাজ একের উত্তর, যেখানে 7টি প্রশ্ন দেয়া রয়েছে। তোমাদের প্রথমেই অক্সিজেনের পরিমাণ বের করতে হবে, তারপর নিজেদের পরিমাণের জন্য অক্সিজেন এবং একজন মানুষের জন্য কতটুকু লাগে তার অনুপাত বের করতে হবে, সেই অনুপাতের সমতুল অনুপাত বের করতে হবে। এরপরে তোমার লিখতে হবে তোমার পরিবারের অক্সিজেনের চাহিদা পূরণের জন্য কয়টি গাছ লাগবে, যতগুলো গাছ আছে তার কম না বেশি তা লিখতে হবে। কম বেশিটাকে পূর্ণ সংখ্যা দিয়ে মানে ধনাত্মক বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করতে হবে। যেই সংখ্যা পেয়েছি তার যোগাত্মক বিপরীত সংখ্যা বের করতে হবে এবং তারপরে যতগুলো গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখায় ব্যবহার করতে হবে। এই হচ্ছে তোমাদের কাজ। পরবর্তীতে আমি তোমাদের পরের যে কাজ খ রয়েছে জোড়ায় কাজ, এর উত্তর দেখিয়ে দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। তোমরা আমার সঙ্গেই থাকবে।